শিল্প সংস্কৃতির আনন্দে মেতে উঠল Coochbehar এর দিনহাটা শহর। শুক্রবার দিনহাটায় বয়েজ রিক্রিয়েশন ক্লাবে তিন দিন ব্যাপী মেগা আর্ট মিটের শুভ সূচনা হলো। এই বিশাল চিত্রশিল্পের উৎসবে শুধু পশ্চিমবঙ্গ নয়, অসম থেকেও এসেছেন একাধিক স্বনামধন্য শিল্পী। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি প্রদীপ জ্বালিয়ে কর্মসূচির উদ্বোধন করেন এবং অনুষ্ঠানের আয়োজনকারীদের ধন্যবাদ জানান। তার মতে এই ধরনের শিল্পভিত্তিক কর্মসূচি শহরের সংস্কৃতিকে সমৃদ্ধ করে। এই কর্মসূচির আয়োজক বয়েজ রিক্রিয়েশন ক্লাব এবং Indian Art and Cultural Society যৌথ উদ্যোগে তিন দিন ব্যাপী চলবে চিত্র কর্মশালা ও শিল্প প্রদর্শনী। প্রথম দিন থেকে বিপুল সংখ্যক দর্শনার্থী ভিড় করেছেন প্রদর্শনী স্থলে। আয়োজকদের পক্ষ থেকে গোকুল সরকার জানান, এই শহরের তরুণ প্রজন্মের শিল্পী সত্তাকে উৎসাহ দিতেই এই আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী বিশুধর, বিভিন্ন জেলার বিশিষ্ট শিল্পী এবং সাংস্কৃতিক কর্মীরা। কর্মশালায় অংশগ্রহণ করেছেন ছাত্রছাত্রী, স্থানীয় শিল্পী ও নবীন চিত্রপ্রেমীরা। এদিন সন্ধ্যায় থাকছে লাইভ পেইন্টিং ও সাংস্কৃতিক পরিবেশনা। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি কি বলছেন শুনবো।
অতিথি হিসেবে এখানে এসছেন, তারা হয়তো অবাক হয়েছেন যে এত ছেলে মেয়ে এখানে উপস্থিত হয়েছে, এরকম একটি ছোট জায়গায় এটার আয়োজন করা হয়েছে। কিন্তু আমি তাদের বিনয়ের সাথে বলবো যে দিনহাটা এমন একটি জায়গা, ছোট হলেও, প্রান্তিক শহর হলেও শিল্পের চর্চার দিক থেকে দিনহাটা কিন্তু রাজ্যের কোনো শহরের থেকে পিছিয়ে নেই। সমস্যা অনেক আছে, সেই সমস্যাগুলো কাটিয়ে বা তার মোকাবিলা করে যতটা অংশগ্রহণ করা যায় সর্বক্ষেত্রে দিনহাটা সেটা চেষ্টা করে এবং এগিয়ে থাকবারই চেষ্টা করে। আমি আশা করব যে এই তিন দিন ব্যাপী যে মেগা আর্ট উইক, যারা বিশিষ্ট শিল্পীরা এখানে এসছেন তাদের সান্নিধ্যে যারা শেখবার চেষ্টা করছেন তারা সমৃদ্ধ হবেন। দিনহাটায় এই ধরনের প্রতিযোগিতা আমরা দেখেছি যে আমরা বসে আঁকো প্রতিযোগিতায় করেছি, সেখানে কয়েক হাজার ছেলে মেয়ে একদিনে অংশগ্রহণ করেছে। রেকর্ড সংখ্যক ছেলে মেয়ে দিনহাটার সংহতি ময়দানের মতন অত বড় মাঠে একেবারে পুরো কানায় কানায় ভর্তি হয়ে সেখানে বসে তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এগুলো আমরা চেষ্টা করি। আমাদের এখানে নাটকের, আমি সেদিন Coochbehar এ বলছিলাম যে দিনহাটা একমাত্র জায়গা যেখানে নাট্যোৎসব এই গত জানুয়ারি থেকে গত মাস পর্যন্ত কয়েক মাসে অন্ততপক্ষে পাঁচ ছটা নাট্য উৎসব একটি ছোট শহরে হয়েছে।
আমরা পুরনো যে সারস্বত সম্মেলন, সেই সারস্বত সম্মেলনকে আবার ফিরিয়ে এনে একেবারে কচিকাঁচাদের প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তোলবার চেষ্টা করছি। নানা রকম প্রতিকূলতা আছে, এখানে আর্ট গ্যালারি নেই, সেটা নিয়ে অনেক দাবি দেওয়া আছে, এখানে অনেক সমস্যা আছে, আর্থিকভাবে পিছিয়ে পড়া এলাকা, বাবা মায়েদের ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক মনোবাসনা পূর্ণ হয় না। আমরা সরকারিভাবে যতটুকু করবার চেষ্টা, যতটুকু করা যায় তার চেষ্টা আমরা করছি, সর্বক্ষেত্রে সেটা করছি। আগামী দিনে আপনাদের সহযোগিতা থাকলে আমরা সেগুলোকে করবার চেষ্টা করব। আমি বকুলের বক্তব্য শুনছিলাম, ওই যে এই শিল্পকে বাজারজাত করবার কথা বলছে, কি করে বাজার, যারা এই শিল্পের সাথে যুক্ত তাদের আর্থিক কি করে খানিকটা আর্থিকভাবে তাদেরকে সফল করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেসব কথা বলছিলেন। আমি বকুলকে এবং আপনাদের সবাইকে বলি, এই শিল্পকে আমি ছোটবেলার থেকে দেখে এসেছি, এই শিল্পকে যারা জীবিকা করেছেন তাদেরকে কিন্তু কষ্ট করেই জীবনটা কাটাতে হয় এবং এটা কাটিয়ে ওঠা খুব কঠিন ব্যাপার। কারণ এই শিল্পের যারা ক্রেতা, যাদের মধ্যে বাজারজাত করা হবে এই শিল্পের যে প্রোডাক্ট, সেটাকে যে বাজারজাত করা হবে, যারা এটা কেনে তারা বেশিরভাগই হচ্ছে হয় অশিক্ষিত, না হলে অর্ধশিক্ষিত। তারা কিন্তু শিল্প কেনেন না, তারা ওই নামটা কেনেন যে কার আঁকা ছবি, সেটাকে কোথায় টাঙিয়ে রাখলে তার বাড়িতে যারা আসবেন তারা দেখতে পাবেন, সেই নামটাকে তারা তুলে ধরবার জন্য সেইটাকে পয়সা খরচ করে কিনে বাড়ির ড্রয়িং রুমে বা কোথাও একটা টাঙিয়ে রাখেন। অনামি কোনো শিল্পীর ভালো শিল্প সেটা তার বোঝবার মতন দমও নেই, সেটা কিনে ওই শিল্পীর নামটাকে টাঙিয়ে রেখে বাজারে বাহবা পাওয়ারও তার কোনো সুযোগ নেই। কাজেই এখানে এই শিল্পের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে কষ্ট করেই চলতে হবে, যদি না বিকল্প কোনো জীবিকার বন্দোবস্ত তারা করতে পারে। তো কাজেই অনেকে আসছেন, বাবা মারাও নিয়ে যাচ্ছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অপু অধিকারী কিন্তু দিনহাটায় খুব কম তৈরি হচ্ছে যে এই শিল্পকে জীবিকা করে সংসার করেছে, সংসার চালিয়েছে বা এটাকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা পাওয়া খুব কঠিন ব্যাপার। তার মধ্যে দিয়ে যতটা পারা যায় আমাদের করতে হবে। আমরা যারা দিনহাটাকে ভালোবাসি, দিনহাটার যাতে সাংস্কৃতিক চর্চাটা ভালোভাবে হয়, কারণ এ কথা আমরা ছোটবেলার থেকে শুনে এসেছি যে সুস্থ সংস্কৃতি পারে সুস্থ সমাজ গড়ে তুলতে। তাই সুস্থ সংস্কৃতির চর্চা যেন প্রত্যেকটা স্তরে করা যায়, তার জন্য সবাই মিলে এগিয়ে আসতে হবে। আমাদের দিনহাটা সহ Coochbehar, উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে, সুস্থ সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে সবার সহযোগিতা কামনা করে এই তিন দিনের মেগা মিট একশো শতাংশ সফল হোক, এই কামনা করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
তবে এ ধরনের শিল্প সম্মেলন শুধু সৃজনশীলতার বিকাশ ঘটায় না, শহরের সাংস্কৃতিক পরিচিতিকেও দেশব্যাপী করে তোলে। দিনহাটায় মেগা আর্ট মিটের প্রকৃষ্ট উদাহরণ হয়েই রইল। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.